দিদি নাম্বার ওয়ানের মঞ্চে নিজের জীবন সংগ্রামের কথা শোনালেন মমতা। দিদি নাম্বার ওয়ানের প্রতিযোগিতার মঞ্চে কখনো গাইলেন, কখনো নিজের লেখা কবিতা শোনালেন, একই মঞ্চে নিজের জীবন সংগ্রামের কথা বলেছেন mamata banerjee. রোববার সন্ধ্যার ওপার বাংলার চোখ ছিল টিভির পর্দায়, কেননা rachna banerjee রিয়েলিটি শোতে ছিলেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী mamata banerjee. শুরুতেই মঞ্চে সবাইকে শুভেচ্ছা জানান মমতা। মুখ্যমন্ত্রী ছাড়াও এদিনের বিশেষ পর্বে প্রতিযোগী ছিলেন অরুন্ধতী হোম চৌধুরী, ডোনা গঙ্গোপাধ্যায় বন্দ্যোপাধ্যায়ের মতো বিশিষ্ট শিল্পীরা। দর্শক আসনে দেখা গেছে ইন্দ্রনীল সেনকে, রূপঙ্কর বাগচি, শিবাজী বন্দ্যোপাধ্যায়। দিদির পক্ষ থেকে রচনা সঞ্চালিত রিয়েলিটি শো দারুণ সার্টিফিকেট পেয়েছে। মমতার মন্তব্য, আমার বাড়ির বউরা দেখেন দিদি নাম্বার ওয়ান। গ্রাম বাংলায় নব্বই শতাংশ মানুষের ঘরে ঘরে এই শো। মেয়েদের অনুপ্রেরণা যোগায় দিদি নাম্বার ওয়ান। নারী শক্তির কথা বলে এই শো। সৌরভের দাদাগিরিও অবশ্য খুব জনপ্রিয়। দিদি নাম্বার ওয়ানের মঞ্চে বসে বাংলার মেয়েদের অর্থনৈতিক স্বাধীনতার কথা বলেন mamata banerjee. তিনি বলেন, মেয়েরা যারা ব্যবসা করতে চান তাদের আর্থিক স্বনির্ভরতার জন্য আমরা পাঁচ লাখ টাকা করে দেব। দিদি নাম্বার ওয়ান চাইলে আমাদের সঙ্গে কোঅর্ডিনেটরে করতে পারবে। দু লক্ষ মেয়ের জন্য আমরা এই উদ্যোগ নিয়েছি। অনেক নারীরাই টাকা পয়সার জন্য কাজ করতে পারেন না। এই শোয়ে অনেকেই সংগ্রামের কথা উঠে আসে। তাদের মতো লড়ুকু নারীদের জন্য এই বিশেষ উদ্যোগ। দিদি নাম্বার ওয়ানে দিদি নাম্বার ওয়ানে নিজের শৈশবের কথা বলতে গিয়ে আবেগপ্রবণ হয়ে পড়েন মুখ্যমন্ত্রী। স্মৃতিচারণ করে তিনি বললেন, দশ থেকে বারো বছর বয়স থেকে সংসারের দায়িত্ব নিয়েছি। বাবা মারা গিয়েছিল, আমি আমার জেনারেশনকে ধরে রেখেছিলাম, আর আমার পরিবারের এখনকার প্রজন্মকে অভিষেক ধরেই রেখেছে। এখানেই শেষ নয়, মমতা বলেন যে রাত তিনটায় উঠে রান্না করতাম, স্ট্রাগল করতাম, সেই ছোটবেলার ভাইদের দায়িত্ব কাঁধে নিয়ে মানুষ করেছি। আমি কলেজ থেকে বেরিয়ে স্কুলে পড়াতে যেতাম, যে টাকা পেতাম সবটাই মায়ের হাতে তুলে দিতাম। দুধের ডিপোর কাজ করতাম যাতে কারো কাছে হাত পাততে না হয়। সব জমি বিক্রি করে বাবার ব্যবসা দাঁড় করিয়েছিলাম। তিনি বলেন যে অষ্টমীতে সন্ধি পুজোর সময়ে জন্ম হয়, সেদিন ছিল পাঁচই অক্টোবর। আমার জন্মের সময় বৃষ্টি হয়েছিল, তাই আমার সব প্রোগ্রামই বৃষ্টি হয়। আমি কিন্তু সেদিন চোখ খুলিনি, পরের দিন সূর্য ওঠার সময় চোখ খুলেছিলাম। এরপরে দিদির সংযোজন বয়স বাড়ানো ছিল বলেই যাদবপুর থেকে দাঁড়াতে পেরেছিলাম প্রথমবারের নির্বাচনে। দিদি নাম্বার ওয়ানের মঞ্চে থেকে নতুন প্রজন্মের এসে বার্তা দিলেন মুখ্যমন্ত্রী। বলেন, ভবিষ্যৎ প্রজন্মের কাছে একটাই অনুরোধ, সামাজিক মাধ্যমকে সচেতন সচেতনভাবে ব্যবহার করো।